SSC 2025 তোমাদের ICT পরীক্ষা চলে আসছে, খুবই অল্প সময় আছে তোমাদের সামনে। তো আজকে আমি তোমাকে এমন একটা গাইডলাইন দিব এবং তোমাকে এমন একটা প্রসেস বলে দেবো, এটা যদি তুমি ফলো করো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি তোমার ICT এ প্লাসটা পাবা। এবং তোমাদের মনে একটা প্রশ্ন আসে, আচ্ছা ভাই আমি ICT-তে কত পাইলে এ প্লাস পাবো, এটার উত্তরটাও তুমি পাবা। সো ভিডিও মিস করা যাবে না, আর মন থেকে সাহস রাখতে হবে, নিজের উপর ভরসা রাখতে হবে যে ইনশাল্লাহ আমি পারবো। কমেন্ট বক্সে লিখবা যে ইনশাল্লাহ আমি পারবো। দেখো এই যে তোমাদের ICT সাবজেক্টটা আছে না ভাই, ICT, এই ICT-তে তোমাদের টোটাল মার্ক কত? তোমাদের টোটাল মার্ক কিন্তু হইলো 50 মার্ক ভাই, তাই না? টোটাল মার্ক শর্টকাটে বোঝাচ্ছি কারণ সময় অল্প। এই যে টোটাল মার্ক যে তোমার 50 আছে, এই 50 মার্কটাকে কিভাবে ভাগ করা হয়েছে আমরা কিন্তু জানি। এখান থেকে আমরা জানি আমাদের এমসিকিউ থাকবে 25 মার্ক, আর আমাদের পিটি অর্থাৎ প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক থাকবে আমাদের কত? 25। এই টোটাল কিন্তু আমাদের আসলে কত মার্ক? 50 মার্কের উপর পরীক্ষাটা হয়। এখন এই জায়গাতে যা কাহিনীটা আমাদের হয় ভালো করে বুঝো যে অ্যাকচুয়ালি ICT-তে যে আমি যদি আসলে এ প্লাস পাইতে চাই, আমার টোটাল মার্ক লাগবে কত? এ প্লাস পাইতে নাম্বার লাগবে, এ প্লাস পাইতে নাম্বার লাগবে আমাদের 40। বোঝো, এ প্লাস পাইতে আমাদের নাম্বার লাগবে 40। এখন এই যে 40 মার্ক তুমি তুলবা, কিভাবে তুলবা? বাস্তবতা যেটা বলে, সবসময় যে স্কুলেই থাকো না কেন, ম্যাক্সিমাম স্কুলেই তোমাদের যে এই যে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিকে 25 থাকে, এটা সবসময় প্রায় 25-এ 25 দেওয়ার চেষ্টা করে। যদি তোমার সবকিছু একটু উল্টা পাল্টাও হয়ে যায়, তাও তোমাকে 24 দিবে, এটা তুমি শিওর থাকো। আমি ধরে নিচ্ছি তুমি 24 পাবা। প্র্যাকটিক্যাল থেকে তুমি 24 পাইছো, পিটি থেকে প্র্যাকটিক্যাল থেকে 24 পাইছো। আর এখন 40 পাইতে গেলে তোমাকে এমসিকিউ কত তুলতে হবে? এমসিকিউ তুলতে হবে কিন্তু আরো 16 মার্ক, তাহলে গিয়ে টোটাল 40 মার্ক হবে। তাহলে তোমার টোটাল 40 মার্ক কিন্তু হবে। আমি আবারও বলতেছি, তোমার কিন্তু তোমার স্কুল থেকে তোমাকে 25-এ দিতে পারে, আমি ধরলাম 24 দিছে এবং তোমাকে এমসিকিউ পাইতে হবে 16। এখন এই যে এমসিকিউ পরীক্ষাটা তোমার শুধু হবে, এই এমসিকিউ তুমি ভালো করবে কিভাবে? আমরা যে ভুলটা এখানে করি, আমরা অনেকে শর্টকাট সাজেশন পড়ে যাই, এটা করা যাবে না, কোনো অধ্যায় কমানো যাবে না। তার কারণ চিন্তা করে দেখো ভাই, তোমার শুধু এখানে শুধু এমসিকিউ পার্ট থেকে এক্সাম হচ্ছে, তো এই এমসিকিউটা তোমার যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টার থেকেই কম বেশি প্রশ্ন আসবে, সবগুলো চ্যাপ্টার থেকেই কম বেশি প্রশ্ন তোমার আসবে বা হবে। তো তুমি এখানে কোনো শর্টকাট অ্যাপ্লাই করবা না, তুমি ফার্স্ট অফ অল বইয়ের ওপর নির্ভরশীল হবে। মনে রাখো, তোমার আহামরি যে কঠিন প্রশ্ন হবে তা না, তোমার বই থেকে কোশ্চেনটা হবে। প্রথম কাজ কি আমার? প্রথম কাজ হলো আমাদের যে বইটা আছে, বোর্ড বইটা আছে, এটা কোনো কথা ছাড়া ভালো করে পড়তে হবে শেষ সময়ে। এবং 2 নম্বর স্টেপে কাজ করতে হবে কি ভাই, আমাদের যে বিগত বছরে যে এই যে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে না, বছরের কোশ্চেন যেগুলো আছে না, কিউএস তে কোশ্চেন বুঝাইলাম, এই বিগত বছরের কোশ্চেনগুলো তোমাদের পড়তে হবে। কত বছর? অল্প 1-2 বছরে প্র্যাকটিস করো, জাস্ট প্র্যাকটিসের জন্য। কিন্তু আমি ফার্স্ট অফ অল তোমাদের বলবো ভাই, তুমি বইয়ের বিকল্প নাই ICT পরীক্ষার ক্ষেত্রে। আগে বইকে প্রেফার করবো, তারপর তুমি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে পড়ো, কোনো সমস্যা হবে না। তো আমি বিশ্বাস করি আমার ছোট ভাই বোন তোমরা অনেক ভালো পরীক্ষা দিবা, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নাই। আর তোমাদের বাকি পরীক্ষাগুলো কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে জানাবা, আর কোনো টপিকে গাইডলাইন লাগলে অবশ্যই আমাকে জানাবা। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।